মন্ডল আমাদের আরশীনগর ইকোপার্ক পরিপূর্ণ হওয়ার আগেই উনি যে এখানে আসছে, এর জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তার মতো গুণীজনের আসলে পদধূলি পাওয়া সত্যি কঠিন ব্যাপার। তো আসলে পার্কের পরিপূর্ণ তা হলে এখনো আসেনি। আজকের এই ঈদের উদ্দেশ্যে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এর মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা যাত্রা শুরু করেছি, ইনশাল্লাহ আগামী ঈদে একটি পরিপূর্ণ পার্কে রূপান্তরিত হবে আরশীনগর ইকোপার্ক। এবং এটা পার্ক শুধু পার্ক নয়, এটা একটি বিনোদন কেন্দ্র। আমাদের এই দৌলতপুর থানার মাটিতে আসলে কোনো বিনোদন কেন্দ্র নাই। আমরা শ্রম একবারে দিনমজুর থেকে শুরু করে সম্ভ্রান্ত ফ্যামিলি, ধনাঢ্য ফ্যামিলি সবাই কিন্তু নিজেদের মতো ব্যস্ত থাকি। আমরা আমাদের নিজেদের বাচ্চাদের একটা বিনোদন কেন্দ্র, একটা ভালো পরিবেশে নিয়ে যাবে সুযোগটা খুব কম থাকে। তো আমাদের দৌলতপুর থানার মানুষকে যেতে হলে হয় ভেড়ামারা অথবা ব্রিজ পার হয়ে রূপপুরের দিকে যেতে হয়। আর যেন আগামীতে যাওয়া না লাগে, আপনাদের বাচ্চার মানসিক বিকাশের জন্য যত ধরনের ইকুইপমেন্ট থাকা দরকার, সব ধরনের ব্যবস্থা এই পার্কে থাকবে। এবং একটা বাচ্চার মানসিক বিকাশ হলো সব থেকে বড় ব্যাপার। আজ আমরা আসলে বাচ্চাদের ভাত হয় কি করে, মোবাইল দেখায়। এখন আমাদের বাচ্চাদের মানসিক বিকাশ মোবাইলের মধ্যে চলে গেছে। এটা ছেড়ে এটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে, ইকো পার্ক মানে পরিবেশ বান্ধব একটা পার্ক। এখানে আপনার বাচ্চাকে শিক্ষণীয় অনেক কিছু থাকবে। আশা করি আগামী বছর যখন আসবেন তখন আনন্দের সাথে ঘুরে মজা পাবেন, আপনার বাচ্চা মজা পাবে, পরিবারের মেম্বাররা মজা পাবে। আজকে আমরা ইয়াং জেনারেশন যারা আছি, ইয়াং গুলো বাদ ইয়াং ছেলেরা ম্যাক্সিমামই মাদকাসক্ত হয়ে যাচ্ছে, শুধুমাত্র বিনোদন কেন্দ্র ভালো পরিবেশ না থাকার কারণে। আমরা চাচ্ছি যে দৌলতপুর থানার মাটি মাদক মুক্ত একটা সমাজ গড়ে উঠুক, ইয়াং মানুষরা একটা পরিবেশের মধ্য দিয়ে বড় হোক, মানসিক বিকাশ হোক, সব মিলে একটা সুন্দর মনোরম পরিবেশ এই দৌলতপুরবাসীর জন্য এই আরশীনগর ইকোপার্ক তার মাধ্যম দিয়ে প্রমাণ করবে। এবং সেই সাথে একটু ঘোষণা করছি, সমস্ত সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে, মানে একটা পার্কে ঢুকতে গেলে যে খরচটা হয় সেটা তো তাদের সাধ্যের মধ্যে থাকে। সব শ্রেণী পেশার মানুষ যেন আরশীনগর ইকো পার্কে নিজের পার্ক মনে করে এসে তার পরিবারকে সময় দিতে পারে, এই যথেষ্ট সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ। আশা করি কেউ অর্থনৈতিক চাপের কারণে এখানে ঘুরে যাবে এরকম হবে না, কারণ আমি চাইবো খুব স্বল্প মূল্যে সব ধরনের বিনোদন আপনার পরিবার এবং বাচ্চাদের জন্য দেওয়ার। তো আগামী বছরের জন্য সবাইকে আবার welcome জানাচ্ছি। আগামী বছর ইনশাল্লাহ আপনারা আসবেন এবং একটা পরিপূর্ণ পার্ক হিসাবে আপনারা দেখবেন, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের এই অনুষ্ঠান আপনারা উপভোগ করুন সুশৃঙ্খল ভাবে। আমরা আপনাদের উপভোগ করার জন্য অনুষ্ঠান আয়োজন করছি। তাই আমরা ভলেন্টিয়ার ভাই যারা আছে সবাই আমার কাছের মানুষ এবং এখানে গান শুনতে যারা আসছে তারা অনেকেই আমার পরিচিত মানুষ। মনে করবেন অনুষ্ঠানটা আপনাদের, এখানে শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব মনে করবেন আপনাদের। তাই আপনারা শুধু উপভোগ করুন, আনন্দের সাথে উপভোগ করুন। সকলের শুভকামনা, সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত।